যে বিএনপির কোনো নেতাকর্মী কোথাও কোনো চাঁদাবাজির সাথে যুক্ত নয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা হয়েছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশে জন্মগ্রহণ করেছিলেন বিধায় আমরা সৌভাগ্যবান, আমরা একটি স্বাধীন ভূখণ্ড পেয়েছিলাম।
শহীদ জিয়ার চরণে শুভ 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 দিন।
ঢাকা মহানগর উত্তর কৃষক দলের সম্মানিত আহ্বায়ক আসাদুল আলী টল ভাই আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন। আমরা যুগ্ম আহ্বায়ক বিন্দু এখানে উপস্থিত আছি। আমি আরিফুর রহমান শিমুল, ঢাকা মহানগর উত্তর কৃষক দলের যুগ্ম আহ্বায়ক। আমরা আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 89তম জন্মদিনের তার মাজারে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য ঢাকা মহানগর উত্তর আসাদুল আলী ডল ভাইয়ের নেতৃত্বে আজকে আমরা ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করছি। আপনারা জেনে থাকবেন, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বেই বাংলাদেশের স্বাধীনতা হয়েছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশে জন্মগ্রহণ করেছিলেন বিধায় আমরা সৌভাগ্যবান, আমরা একটি স্বাধীন ভূখণ্ড পেয়েছিলাম। 1971 সালে সেই ধান ক্ষেতের বলিষ্ঠ কণ্ঠস্বর যখন বাংলাদেশ থেকে পালিয়ে পাকিস্তান চলে যায়, যখন পাকিস্তানি হানাদার বাহিনী বাংলাদেশের মানুষের উপর অত্যাচার করতে রাতভর নির্যাতন শুরু করে, তখন বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষ দিশাহারা হয়ে পড়ে। তখনই বাংলাদেশের আকাশে এক নতুন সূর্যের আবির্ভাব হয়। সেই সূর্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের প্রেসিডেন্ট, প্রথম প্রেসিডেন্ট হিসাবে স্বাধীনতার ঘোষণা করে। জীবনের ঝুঁকি নিয়ে, দেশদ্রোহীর ঝুঁকি নিয়ে তিনি দেশ মাতৃকার টানে বাংলাদেশের হয়ে, পূর্ব পাকিস্তানের হয়ে তখন স্বাধীন বাংলাদেশের ঘোষণা করেছিলেন। আজকে স্বাধীন বাংলাদেশের ঘোষণা করেছিলেন বিদায় দীর্ঘ 9 মাসের 30 লক্ষ শহীদ এবং 3 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আজকে আমরা একটি স্বাধীন সার্বভৌম ভূখণ্ড পেয়েছি। ঠিক একইভাবে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার দালালি করা, ইন্ডিয়ার দাসত্ব করা একটি পূর্বতান্ত্রিক একটি গভর্নমেন্ট ছিল, যারা শুধুই ইন্ডিয়ার দাসত্ব করত, এই দেশকে ইন্ডিয়ার কাছে বিক্রি করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল। সেই ষড়যন্ত্র দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রামে দেশ নায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সবচেয়ে বাংলাদেশের যে দলটি সবচেয়ে বেশি রাজপথে ভূমিকা রাখছে এবং যে দলের কর্মীরা সবচেয়ে বেশি নিপীড়িত এবং হত্যাকাণ্ডের শিকার হয়েছে, সেটি হলো শহীদ প্রেসিডেন্টের হাতে গড়া জাতীয়তাবাদী দল। জাতীয়তাবাদী দলের একটি অঙ্গ সংগঠন।
শহীদ জিয়ার চরণে ভয় করি না মরণে, শহীদ জিয়ার চরণে।
শুভ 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 দিন। শহীদ জিয়ার জন্মদিন। শুভ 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 দিন। জিয়ার সৈনিক।
ঠিক একইভাবে জুলাই আগস্টের এই যে আন্দোলন, 17 বছর আন্দোলনের ফসল, এখানে বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় সকলভাবে ঝাঁপিয়ে পড়ে এবং আল্লাহর অশেষ রহমতে আমরা এই দালালের হাত থেকে বাংলাদেশের এই ভূখণ্ডকে রক্ষা করতে পারছি। আগামীতেও আমরা সকল দেশপ্রেমিক জনতা বাংলার ভূখণ্ডকে রক্ষা করার জন্য যদি যুদ্ধ করতে হয় তাহলে আমরা এই দালালদের সাথে যুদ্ধ করব।
শেখ হাসিনা নাকি তাদের দল নিয়ে বাংলাদেশে আসার জন্য প্রস্তুতি নিচ্ছে, এই ব্যাপারে আপনি কি জানেন বা কি পদক্ষেপ নিচ্ছেন আপনার নেতাকর্মী হিসেবে?
এটা হলো রাত্রের বেলা যদি বলে সূর্য উঠবে, ওই সূর্য যেমন ওঠা রাত্রের বেলা সম্ভব নয়, ঠিক একইভাবে শেখ হাসিনার বাংলার ভূখণ্ডে আর রাজনীতি করা সম্ভব নয়।
একটা প্রশ্ন ছিল, গত কিছুদিন আগে, 2 দিন আগে বাইতুল মোকাররম একটা ঘটনা ঘটেছে অনাকাঙ্ক্ষিত চাঁদাবাজি নিয়ে, আর এটা বিএনপির উপর তহমত আসছে। তো এই ব্যাপারে আপনি একজন নেতা হিসেবে, দায়িত্বশীল হিসেবে আপনি আপনার কর্মীদেরকে কি বলতে চান?
আপনারা এটা অবশ্যই জেনে হবেন যে বিএনপির কোনো নেতাকর্মী কোথাও কোনো চাঁদাবাজির সাথে যুক্ত নয়। সামান্য যে
শহীদ জিয়ার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। শহীদ জিয়ার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। হই হই রই রই, খুনি হাসিনা গেল কই?
কোন রকম যদি চাঁদাবাজি হয়ে থাকে, এটা হইলো সেই আওয়ামী লীগের যারা চাঁদাবাজি আগে করতো, এখনো তারা চাঁদাবাজি করতেছে, এরা অনুপ্রবেশকারী এবং এই চাঁদাবাজি করে বিএনপির উপর বদনাম ছড়ানোর চেষ্টা করছে। বিএনপির কোনো নেতাকর্মী কোথাও চাঁদাবাজির সাথে যুক্ত নয় এবং যার বিরুদ্ধে এ ধরনের অভিযোগ আসছে সাথে সাথেই বিএনপি তার বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে এবং দল থেকে বহিষ্কার করে দিচ্ছে। বিএনপি একটি সুসংগঠিত বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি, বাংলাদেশের দেশপ্রেমিক শক্তি।
আজকের এই শুভ দিনে দেশবাসীকে আপনি আপনার জায়গা থেকে কি মেসেজ দিতে চান?
আমি ঢাকা মহানগর উত্তর কৃষক দলের সম্মানিত আহ্বায়ক এবং সদস্য সচিবের পক্ষ থেকে দেশবাসীকে বলবো, দেশনেত্রী বেগম খালেদা জিয়া লন্ডনে চিকিৎসাধীন আছেন। আপনারা সবাই দেশবাসী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। উনি একমাত্র ব্যক্তি যে বাংলাদেশের ভূখণ্ডকেই নিজের ভূখণ্ড মনে করে এবং দেশনায়ক তারেক রহমান নিজের বাংলাদেশের ভূখণ্ডকে নিজের ভূখণ্ড মনে করে। তাই আপনাদের দোয়া এবং দোয়া থাকলে দেশনেত্রী বাংলাদেশে সুস্থ হয়ে আসবেন এবং বাংলাদেশের ভূখণ্ড সুরক্ষিত হবে। ধন্যবাদ।